হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন ধরনের একটি রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি ডালের বড়া দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। এই কুমড়ো শাকের চচ্চড়ি করার জন্য যা যা নিয়েছি সেগুলি হলো পরিমাণ মতো কুমড়োর শাক, আলু পরিমাণ মতো, পরিমাণ মতো পটল, ঝিঙা, বেগুন, রাঙা আলু, কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী। আর লাগছে একশো গ্রাম মটর ডাল। মটর ডালটা রাতে নর্মাল জলে সারা রাত ভিজিয়ে বেটে নেব বা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। সারা রাত ভেজানোর ফলে পেস্টটা খুব মিহি হবে, ব্যাটারটা কিন্তু আঠা আঠা হবে, পাতলা হবে না। মিক্সিতে পেস্ট করবার সময় জল খুব সামান্য ব্যবহার করব। আর লাগছে পরিমাণ মতো নুন, হলুদ, কালো জিরে, পরিমাণ মতো চিনি। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে ডালের ব্যাটারটার মধ্যে নুন, হলুদ, কালো জিরে পরিমাণ মতো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে সবজিগুলিকে কেটে ধুয়ে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ডালের বড়াগুলি ভেজে নিতে হবে লাল লাল করে। লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কেটে ধুয়ে রাখা সবজিগুলি দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ ও কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নিয়ে ধুয়ে নেওয়া শাকগুলি দিয়ে ঢেকে দেব। এরপর শাক ও সবজি মজে আসলে ঢাকনা খুলে শাক ও সবজিগুলিকে আবারও নেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর সবজি ও শাক সেদ্ধ হয়ে গেলে শাকের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেবার পর যখন শাকের মধ্যে একটু ঝোল ঝোল থাকবে তখন আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলি দিয়ে সামান্য একটু নেড়ে নামিয়ে নিলেই তৈরি কুমড়ো ডাঁটার চচ্চড়ি। এই চচ্চড়িতে জলের পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ বড়াতে ঝোল টেনে নেয়। ফলে ঝোল বেশি না দিলে চচ্চড়ি একদম শুকনো শুকনো হয়ে যাবে, এতে বেশি ভালো লাগবে না। আর যারা চচ্চড়িটা একটু ঝোল পছন্দ কম করেন, অর্থাৎ শুকনো শুকনো পছন্দ করেন, তাহলে কষানোর সময় সবজির মধ্যে জল একটু বেশি দেবেন না, কম দেবেন। আর যারা ঝোল ঝোল পছন্দ করেন তারা অবশ্যই জলের পরিমাণ একটু বেশি দেবেন। নমস্কার বন্ধুরা, মৌস কিচেনে সকলকে স্বাগত জানিয়ে রেসিপিটি এখানেই শেষ করলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখবেন এবং শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এটি একটি নিরামিষ পদ্ধতিতে কুমড়ো শাকের চচ্চড়ি, কিন্তু এটি মাছ মাংসর থেকেও বেশি সুস্বাদু হবে এই পদ্ধতিতে করলে। আবারও বলছি, নমস্কার বন্ধুরা।